এই Bangali Meye চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ঘরে তৈরি করা মিষ্টি দই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। প্রথমে পরিমাণ মতো চিনি দিয়ে দুধ ভালো করে জাল করে নিচ্ছি, আর তার পাশাপাশি চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি। জাল দেওয়া দুধ থেকে আধা কাপ দুধ নিয়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ক্যারামেল মেশানো দুধগুলো জাল করা দুধের সাথে মিশিয়ে ভালো করে জাল করতে হবে, আর এভাবে নেড়েই ভালো করে জাল করে নিতে হবে। আর ভালো করে জাল করা হয়ে গেলে যখন দুধটা ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিলাম। আর দই বসানোর বাটিটাতে টক দই মাখিয়ে নিতে হবে। আর ঘরে মিষ্টি দই ছিল, আর সেটাই আমি একটু মাখিয়ে নিলাম। এরপর জাল করা দুধটা হালকা গরম থাকা অবস্থাতেই আমি বাটিতে ঢেলে নিলাম। আর এখন দইটা বসে যাওয়ার জন্য মোটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে প্রায় নয় থেকে দশ ঘন্টা পর্যন্ত। আর এভাবে ঢেকে দিলে গরমে দইটা বসে যাবে। আর আমার মিষ্টি দই বানানোর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর এভাবেই ঢেকে রেখে দেব নয় থেকে দশ ঘন্টা পর্যন্ত। আর এভাবে দইটা বসে যাওয়ার পর এক থেকে দেড় ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। আর প্রায় দেড় দুই ঘন্টা পর দইটা বের করলাম, দেখুন দইটা পুরোই হয়ে গেল। আমি পুরোপুরি মিষ্টি করে দইটা করেছি, আর আপনারা চাইলে চিনি কম দিয়ে দইটা একটু টক করেও করতে পারেন। আর আশা করি আমার মিষ্টি দই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।